ফিরে আসলেন, আবার তারপরের সপ্তাহ গিয়ে ফিরে আসলেন। আহারে, কি নেশা নবীর কথা শোনার জন্য। প্রতি বৃহস্পতিবারে যায়, কিন্তু নবীর কথা কয় না, অন্য কথা কয়। খুবই কষ্ট মনে, তারপরও ছাড়তে রাজি না। নাছোড়বান্দা, নবীর কথা শুনবই, যতদিন না নবীর কথা বলেছে আমি এক বৃহস্পতিবারও বাদ দেব না। প্রত্যেক বৃহস্পতিবারে সময় মতো গিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদের ওই মাহফিলের মধ্যে আমর বিন মাইমুন গিয়ে হাজির। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু ক্বালা রাসূলুল্লাহ শোনার জন্য। এই কথা কইও না। কোন এক বৃহস্পতিবার, কোন এক বৃহস্পতিবার, কোন একটা ইস্যুতে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রয়োজন বোধ করলেন আমার নবীর একখান হাদিসের রেফারেন্স দেওয়ার জন্য। কোন এক বৃহস্পতিবারে কোন এক মজলিসে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রয়োজন বোধ করলেন আমার নবীর একখান হাদিসের রেফারেন্স দেওয়ার জন্য। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ হাদিসের রেফারেন্স দিচ্ছেন যে নবী বলেছেন, পেয়ারা নবী বলেছেন, এ কথা আরবিতে বলে ক্বালা রাসূলুল্লাহ। ক্বালা, বলেন, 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 ক্বালা, সবাই বলতে হবে, ক্বালা। বাংলায় অর্থ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। শুধু এতটুকু বললেন, যে কোনো একটা ইস্যুতে আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের একখান হাদিস কোট করার প্রয়োজন হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীর সাহাবী, শুধু সাহাবী নয়, সাহাবায়ে কেরামের মধ্যে সেরা 10 জন ইন্টেলেকচুয়াল মহাজ্ঞানী সাহাবী যদি বাছাই করা হয়, তাদের মধ্যে একজন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ। আমার দয়াল নবী রহমতুল আলামিনের নাম মোবারক উচ্চারণ করেছেন। যে কোনো একটা ইস্যুতে নবীর রেফারেন্সে নবীর একখান হাদিস, নবীর একখান কথা উচ্চারণ করার প্রয়োজন বোধ করেছেন। বসে বসে ছিলেন তো বসায় বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم, قال رسول الله বলার সাথে সাথে আমর বিন মাইমুন বলতেছেন, ছাত্র বলতেছেন, আমার উস্তাদ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন ক্বালা রাসূলুল্লাহ বলেছে, ক্বালা রাসূলুল্লাহ বলতে দেরি নাই, আমি দেখেছি আমার উস্তাদের দুই চোখ দিয়ে পানি বের হচ্ছে। উস্তাদ ছিলেন তো বসা, আমার নবীর নাম মোবারক শোনার সাথে সাথে বসা থেকে নবীর সাহাবী সরাসরি দাঁড়িয়ে গেলেন।
তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!